বলিউডের রোমান্টিক রানী এবার ভয়ঙ্কর মা, সন্তানকে বাঁচাতে ভূতের সঙ্গে যুদ্ধ। এই প্রথমবার কালীরূপে কাজল। মা সিনেমার এমন গল্পে আপনি কি তৈরি ভয় আর বিস্ময়ের জন্য? আপনি দেখছেন সিবিসি বাংলা, যেখানে বলিউডের সব খবর এক ক্লিকে। দেখুন মা সিনেমায় গা ছমছমে ট্রেলার আর জানুন কেন এই সিনেমা হতে চলেছে বছরের সেরা চমক। রোমান্টিক চরিত্রে কাজলকে যতটা আপন দেখায়, তেমনই এবার তাকে দেখা যাবে এক ভয়ঙ্কর দৃঢ় মা চরিত্রে, যিনি নিজের সন্তানের প্রাণ বাঁচাতে মুখোমুখি হবেন প্রেতাত্মার। সম্প্রতি মুক্তি পেয়েছে বলিউড অভিনেত্রী কাজল অভিনীত সিনেমা মা এর ট্রেলার। হাড় হিম করা এই ট্রেলারে এক সম্পূর্ণ নতুন রূপে হাজির হয়েছেন তিনি, যেখানে গা ছমছমে জঙ্গল, ভারতীয় লোকবিশ্বাস, মাতৃত্ব এবং অদৃশ্য আতঙ্ক একসাথে মিশে এক ভয়াবহ আবহ তৈরি করেছে। ট্রেলার মুক্তির আগেই কাজল কলকাতার দক্ষিণেশ্বর ভবতারিণী পূজায় অংশ নিয়েছিলেন, আর যেন তারপরেই তিনি নিজেই হয়ে উঠেছেন অশুভ শক্তির বিনাশকারী মা কালী। সিনেমায় তার চরিত্র এক জননী, যিনি সন্তানের প্রাণ রক্ষায় ভয়কে জয় করবেন, পেরিয়ে যান বাস্তব ও পরাবস্থানের সীমানা। মা সিনেমার ট্রেলার বলছে এই সিনেমা শুধুই হরর নয়, এটি এক মানসিক যুদ্ধ যেখানে মাতৃত্বই প্রধান অস্ত্র। ট্রেইলারে দেখা যায় এক বিভীষিকাময় আত্মার হাতে বন্দি কাজলের সন্তান, আর সেই সন্তানের জীবন বাঁচাতে কাজলকে নামতে হয় এক গভীর সাইকোলজিক্যাল ও অতিপ্রাকৃতিক লড়াইয়ে। সিনেমার পরিচালক বলছেন, এটি হরর, এটি থ্রিলার, এটি ভক্তির গল্প, কিন্তু সব কিছুর ওপরে এটি এক মায়ের আত্মত্যাগের মহাকাব্য। সিনেমাটিতে কাজল ছাড়াও রয়েছেন রণিত রায়, ইন্দ্রজিৎ সেনগুপ্ত, খিরানি শর্মা। মুক্তি পাচ্ছে সাতাশ জুন, হিন্দির পাশাপাশি বাংলা, তামিল ও তেলেগু ভাষায়। কাজলের মা সিনেমার এই রূপ আপনার কেমন লাগলো নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন বলিউড আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ঘন্টা বাজিয়ে দিন যাতে নতুন ভিডিও আসলেই আপনি সবার আগে জানেন।